Vitamin B1, B6, B12 tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিকোনিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, নিউরাইটিস, নিউরালজিয়া, সার্ভিক্যাল সিন্ড্রোম, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, লাম্বাগো, সায়াটিকা, মায়ালজিয়া, ইন্টারকোস্টাল নিউরালজিয়া, হার্পিস জোস্টার, ট্রাইজেমিনাল নিউরালজিয়া, মুখপেশীর অবশতা রোগের চিকিৎসার জন্য নির্দেশিত। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে vitamin B1, thiamine mononitrate 100 milligram, vitamin B6, pyridoxine hydrochloride 200 milligram, vitamin B12, cyanocobalamin 200 microgram. প্রতিটি 3 মিলি অ্যাম্পুলে আছে vitamin B1, thiamine mononitrate 100 milligram, vitamin B6, pyridoxine hydrochloride 100 milligram, vitamin B12, cyanocobalamin 1000 microgram. Vitamin B1 শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ু স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন বি6 লোহিত রক্তকণিকা, প্রোটিন, নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন বি12 কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসারতা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। ওষুধের মূল উপাদানগুলো মুখে খাওয়ার পর ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত হয় এবং বুকের দুধে পাওয়া যায়। কোষের ভিতরে থায়ামিন ডাইফসফেট হিসেবে থাকে, যা দেহের ভিতরে লক্ষণীয় মাত্রায় সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় অথবা মেটাবলাইট হিসেবে বের হয়ে যায়। পাইরিডক্সিন, পাইরিডক্সাল এবং পাইরিডক্সামিন মুখে খাওয়ার পর পরিপাকতন্ত্র থেকে ভালোভাবে শোষণ হয় এবং সক্রিয় রূপে পাইরিডক্সাল ফসফেট এবং পাইরিডক্সামিন ফসফেটে রূপান্তরিত হয়। এগুলো প্রধানত যকৃতে সঞ্চিত অবস্থায় থাকে, যেখান থেকে জারিত হয়ে 4 পাইরিডক্সিক অ্যাসিড এবং অন্যান্য নিষ্ক্রিয় মেটাবলাইট হিসেবে মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। ওষুধের মাত্রা যত বাড়ানো হয়, অপরিবর্তিত অবস্থায় মূত্রের মাধ্যমে বের হয়ে যাওয়ার পরিমাণ তত বেশি হয়। মাত্রা ও সেবনবিধি। ট্যাবলেট দিনে 1-3টি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ইনজেকশন। তীব্র রোগের ক্ষেত্রে দিনে একটি অ্যাম্পুল যতক্ষণ পর্যন্ত তীব্র উপসর্গসমূহ প্রশমিত না হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গৃহীত। মৃদু রোগের ক্ষেত্রে একটি ইনজেকশন প্রতি সপ্তাহে 2-3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গৃহীত।
অ্যাম্পুল সাধারণত মাংসপেশিতে প্রয়োগ করা হয়। শিশুদের ব্যবহার। শিশুদের ব্যবহারের ক্ষেত্রে এই ঔষধের কোনো তথ্য নেই। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশন এর ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়।